আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুরু হয়ে যাচ্ছে আরেকটি পবিত্র মাস, জিলহজ মাস। আজকে জিলহজ মাসের প্রথম দিন। জিলহজ মাসের ইবাদত, জিলহজ মাসের প্রথম ১০ দিনের নেক আমল করার মতো অধিক প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আর কোনো আমল নেই। সহিহ বুখারী ৯৬৯। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল অধিক পরিমাণে তাকবীর পড়া। ২. ৯ দিন রোজা রাখা। ৯ দিন না পারলে অন্ততপক্ষে শেষের ২ দিন। ৩. আওয়াল ওয়াক্তে ৫ ওয়াক্ত নামাজ আদায় করা। ৪. প্রতিদিন কমপক্ষে ২ থেকে ৪ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করা। ৫. ইশরাক, চাশত, সালাতুল দোহার নামাজ আদায় করা। ৬. সামর্থ্য অনুযায়ী গোপনে দান সদকা করা। সেটা হতে পারে ১০ টাকা, ৫ টাকা, আপনি আপনার সাধ্য মতো, সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করবেন। ৭. যথাসম্ভব নফল নামাজ পড়া। ৮. কমপক্ষে এক পারা কোরআন তেলাওয়াত করা। ৯. অনবরত জিকির, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল পড়া। ১০. দুরূদ পড়া। ১১. অধিক পরিমাণে তওবা করা, মানে ইস্তেগফার করা। ১২. অধিক পরিমাণে জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা মাগফিরলি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা বাকারার শেষ ২ আয়াত পাঠ করা, সূরা মুলক পাঠ করা রাতে ঘুমানোর আগে। ১৪ নম্বর, সুন্নাহ অনুযায়ী সব কাজ করা। যেহেতু কোরবানি, আমরা সবাই বাসায় অনেক কাজ করব, ব্যস্ত থাকব, তারপর চেষ্টা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই আমলগুলো করে খুশি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি খুশি হয়, আমাদের উপর রাজি থাকে, যদি আমাদের উপর রাজি থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে আমাদের জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখে নেবেন, তার বান্দারা কোনটা সহ্য করতে পারে আর পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমাকে সহ আমার সাবস্ক্রাইবারদেরকে এবং সকলকে সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আপনাদের দোয়ায় আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।